যেটা আমি সবসময় বলেছি যে বিশ্বনাথ একটি প্রবাসী অধ্যুষিত এলাকা। এলাকায় প্রায় প্রতি ঘরে ঘরেই প্রবাসী থাকে মানুষ, প্রায় প্রত্যেক ঘরে ঘরেই। তো সে প্রবাসীরা সবসময় বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন দুর্যোগে সবসময় আমাদের মানুষের পাশে এসে দাঁড়িয়েছে সবসময়। আমরা যারা, আপনারা যখন শব্দ চয়নগুলো করেন অতিমাত্রায় প্রশংসা করে, তখন আমরা যারা স্টেজে বসে থাকি আমাদের আসলেই লজ্জা লাগে এটা। সুতরাং আপনারা এই বিষয়গুলো একটু সতর্ক হবেন। মানুষকে প্রশংসা করতে গিয়ে তার সামনাসামনি এত বেশি প্রশংসা করাটা এটা আসলে ভালো দেখায় না। আমরা যদি সত্যিকার অর্থে প্রশংসার মতো কোনো কাজ করতে পারি তাহলে অবশ্যই সবাই সেটা প্রশংসা করবে। যেমন এই অঞ্চলের আপনাদের নেতা এম ইলিয়াস আলী সাহেব এমপি হয়েছিলেন একবার দুই হাজার এক সালে। উনি একবার এমপি ছিলেন প্রকৃতপক্ষে, আর একবার এমপি হয়েছিলেন সেটা একটা তত্ত্বাবধায়ক সরকারের ইস্যুতে একটা নির্বাচন হয়েছিল সেটাতে। তো উনি এই পাঁচ বছরের ভিতরে এই অবহেলিত বিশ্বনাথ, উসমানীনগর এবং বালাগঞ্জের যে উন্নয়ন করেছিলেন, রাস্তাঘাট থেকে শুরু করে বিদ্যুৎ এবং কালভার্ট, মসজিদ, মাদ্রাসা, মানে এহেন কোনো বিষয় নাই যেটা সে উনি করেন নাই যেটা। তো ওনার কথা কিন্তু আজকে এত বছর পরেও কিন্তু মানুষে বলে। মানুষ যখন রাস্তা দিয়ে যায় তখন বলে ইলিয়াস আলী সাহেব এই রাস্তাটা করেছিলেন। এই এই উনার উনার এই প্রশংসা আপনাদের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশেই আছে। তো মানুষ যখন ভালো কাজ করবে তখন তার প্রশংসাটা অবশ্যই ছড়িয়ে যাবে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আপনি আপনি বললে হবে না, এটা কিন্তু নিচের মাঠ লেভেল থেকেই সেই জিনিসটা চলে আসবে। আমরা অবশ্যই চাইবো যে আমরা সে ধরনের কাজ করে যেন প্রশংসাটা নিই আর কি। তো আমরা আমাদের কাজ হচ্ছে এখন আমাদের বর্তমান যে আমরা একটি পরিস্থিতির মধ্যে যাচ্ছি, একটি ফেসিস্ট সরকার দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি আমরা আমাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে। আমরা কিন্তু সেদিন পাঁচই আগস্ট এবং আগস্ট বিপ্লব যেটা, তখনই কিন্তু আমরা সব মানুষ কিন্তু এক ছিলাম। আমরা কিন্তু এখানে দল দেখি নাই, ভেদাভেদ করি নাই। আমাদের সমস্ত মানুষের একমাত্র চাহিদা ছিল ফ্যাসিস্ট মুক্ত হওয়া। সেজন্যে আমাদের দলের যে মূল মন্ত্র সেটা হচ্ছে সুদৃঢ় ঐক্যই পারে সকল ষড়যন্ত্রকে রুখে দিতে। সুতরাং সেই ঐক্যটা আমাদের জরুরি। আমাদের সামান্য নিজেদের ব্যক্তিগত কারণে আমরা যাতে মন কষাকষি না, বা অমুকে ওটা করেছে বলে আমি এটা করব না, সে আমার শত্রু বলে তার বিপক্ষে আমাকে থাকতে হবে, এ ধরনের নয় মানসিকতা। আমাদের মানসিকতা সমস্ত ষড়যন্ত্রকে আমরা যদি মোকাবেলা করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে সেই ঐক্যে আসতে হবে। ঐক্যটা কি হবে? আমরা সবসময় চেয়েছি যে বাংলাদেশের মানুষ যে বিগত পনেরো বছর ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, সেই ভোটের অধিকার ফিরে পাওয়া। আমরা চেয়েছি সবসময় একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন, সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন। সেটি কিন্তু বিএনপি হিসাবে আজকে আমাদের আজকের দাবি নয়, এটা আমরা কিন্তু দীর্ঘ সতেরো বছর ধরে এই দাবি নিয়েই কিন্তু আমরা মাঠে ছিলাম। সুতরাং আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছেন তারা তারা যে সময়টা পার করছেন এর মধ্যে অনেক ধরনের ষড়যন্ত্র হচ্ছে। ষড়যন্ত্র হচ্ছে এই নির্বাচনকে প্রলম্বিত করার, ষড়যন্ত্র হচ্ছে এই নির্বাচনটাকে আরও যাতে দূরে করার। এর সঙ্গে অনেক ধরনের দেশি বিদেশি শক্তি জড়িত আছে। সেখানে আমাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে যাতে আমরা আমাদের এত কষ্টের বিনিময়ে যে ফ্যাসিস্ট মুক্ত হয়েছি, বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছি, সেই দেশের একটি গণতান্ত্রিক সরকার যাতে আমরা প্রতিষ্ঠিত করতে পারি একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে। আর সেটার জন্যে অবশ্যই আমাদের সরকার সবাইকে আবার ঐক্যবদ্ধ হতে হবে, সব ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। মানুষ অনেকেই আপনারা দেখছেন যে বিভিন্ন জন বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, অনেকেই দাবি করছে, অনেকেই বলছে এই এখন না নির্বাচন, স্থানীয় নির্বাচন। কিন্তু আপনারা দেশের পরিস্থিতি দেখছেন, পুলিশ প্রশাসন, প্রশাসনে যাবেন, পুলিশ প্রশাসন কাজ করছে না সঠিকভাবে, সিভিল প্রশাসন সঠিকভাবে কাজ করছে না, সব জায়গায় একটা স্থবিরতা। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে এই তৃণমূল পর্যায়ের প্রশাসনকে সম্পূর্ণভাবে গড়ে তোলা সম্ভব নয়, সেটা শুধুমাত্র পারবে একমাত্র নির্বাচিত সরকারই। তাই আমরা চাই যে বাংলাদেশের একটি অবাধ নির্বা- নিরপেক্ষ নির্বাচন অতি দ্রুত যাতে করা যায়, সেটাই আমাদের প্রধান দাবি এবং সেই লক্ষ্যে আপনাদেরকে এগিয়ে আসতে হবে। অনেকে বিভিন্ন ধরনের প্রচার করছেন, বিভিন্ন রকম কথাবার্তা বলেন, মসজিদে গিয়ে গিয়ে বলেন, অনেকে নাকি বেহেশতে যাওয়ার টিকিটও বিক্রি করছেন।
ঠিক।
তো আপনারা বেহেশতে কেন যা, কিভাবে মানুষ যাবে, বেহেশতে কারা যাবে, সে বিষয়গুলা কিন্তু কোরআন শরীফে, পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা স্পষ্টভাবে উল্লেখ করেছেন। আপনারা কিন্তু কোরআন এবং হাদিস যদি পড়াশোনা করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে মানুষ কিভাবে কি কাজ করলে, কি ধরনের কাজ করলে মানুষ বেহেশতে যাবে। সুতরাং কোনো দলের মতবাদ বা কোনো দলের উদ্দেশ্য নিয়ে এই যে বিভ্রান্তিমূলক মানুষের প্রচার করা, সেখানে আপনারা বিভ্রান্ত হবেন না, তাদের কথায় অন্ততপক্ষে। কারণ আমরা দেখেছি যে কোনো কোনো দল আন্ডারগ্রাউন্ড রাজনীতি করে, তারা নিজেদের পরিচয় গোপন করে এত বছর রাজনীতি করে আসছে, পরিচয় দিয়ে রাজনীতি করে নাই, পরিচয় গোপন করে করে তারা রাজনীতি করে আসছে। এখন আবার তারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে। সুতরাং সেই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের বর্তমান যে প্রজন্ম, বর্তমান তরুণ প্রজন্মের যে আশা এবং আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফল প্রতিফলন হিসাবে আমরা সবার মধ্যে, সকল মানুষের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে আমরা একটি সাম্য এবং একটি মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে কাজ করছি। এবং সেই হিসাবে আমরা কিন্তু আপনারা দেখেছেন বর্তমান যে প্রজন্ম, বর্তমান তরুণ প্রজন্মের যে আশা এবং আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফল প্রতিফলন হিসাবে আমরা সবার মধ্যে, সকল মানুষের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে আমরা একটি সাম্য এবং একটি মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে কাজ করছি। এবং সেই হিসাবে আমরা কিন্তু আপনারা দেখেছেন যে আমরা অনেক এলাকায় অনেকেই কিন্তু মামলা করেছে, বিভিন্ন সেই আওয়ামী লীগ করছে যারা আগে সবার নামে গড়ে মামলা করেছে। আমরা কিন্তু বিশ্বনাথে এখন পর্যন্ত কিন্তু তেমন কোনো মামলা হয় নাই। আমাদের যে আগের যে মামলাগুলো ছিল আর বিশেষ বিশেষ কারণ, বিশেষ বিশেষ ঘটনার প্রেক্ষিতে যেটুকু, তার বেশি কিন্তু গড়ে মামলা হয় নাই। কিন্তু সাধারণ মানুষ কিন্তু নিশ্চিন্তে নির্বিবাদে কিন্তু ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো তাদের সেই স্বাধীনতা আমরা রেখেছি। আমরা প্রতিশোধমূলক হয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে কাউকে মামলার আসামি করি নাই। যদি কেউ অন্যভাবে আমাদের অগোচরে কেউ হয়ে গিয়েছে, তাদেরকে অবশ্যই সেই মামলা থেকে মুক্তির ব্যাপারেও আমরা চেষ্টা করছি, সেই মামলা থেকে তাদেরকে কিভাবে ছাড়ানো যায়। তো আমরা একটি মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং আমরা আশা করছি ডিসেম্বর বা তার পরবর্তী কয়েক মাসের মধ্যে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ধানের শীষে প্রতীকে আপনারা ভোট দিয়ে আপনাদেরকে একটি দেশ গড়ার, মানবিক দেশ গড়ার সুযোগ করে দেবেন, সেটা আপনাদের প্রতি প্রত্যাশা। আমরা বিভিন্ন বিপদ আপদে বিভিন্ন প্রয়োজনে আপনাদের পাশে কিন্তু থেকেছি। সতেরো বছরে অনেক অত্যাচার নিপীড়নের মধ্যেও আমরা কিন্তু বারবার আমাদের নেতাকর্মীরা আপনাদের কাছে গেছে, আপনাদের সঙ্গে যোগাযোগ সবসময় যতটুকু সামর্থ্য ছিল তার মধ্যে দিয়ে কিন্তু আমরা আমরা কিন্তু বসেছিলাম না। সুতরাং আমরাও চাই যে আমাদের প্রয়োজনে আপনারা আমাদের পাশে থাকবেন, সে আশাবাদ ব্যক্ত করছি। আজকে রমজানে আপনারা একটি পবিত্র মাস এবং এখানে দোয়া কবুলের মাস। আপনারা সবাই এম ইলিয়াস আলীর জন্য দোয়া করবেন এবং আনসার আলী তার গাড়ি চালক গুম হয়েছেন, ওনাদেরকে অক্ষত অবস্থায় যাতে আমরা ফিরে পাই সেই আশায় আপনারা দোয়া করবেন। আমাদের পরিবার এবং আমাদের যত নেতাকর্মী আছে, যারা অসুস্থ আছেন এবং যারা এলাকার মানুষজন, সর্বোপরি মুসলিম উম্মার প্রতি আপনারা সবার প্রতি দোয়া রাখবেন যেন আল্লাহ তাআলা সমস্ত মুসলিমদেরকে হেফাজত করেন এবং সুস্থ থাকার তৌফিক দান করেন। ধন্যবাদ সবাইকে। আপনারা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আছেন, ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ অবস্থায় অচিরে আমাদের মাঝে ফিরত আসে। তারেক রহমানের দেশে ফিরে ফিরে আসার প্রত্যাশায় আমরা সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। বেগম।